এসআইআর শুনানি ঘিরে উত্তপ্ত হয়ে উঠল ইংরেজবাজার শহরে মালদা জেলা স্কুল চত্বর। সোমবার দুপুরে লাইনে দাঁড়ানোকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে তুমুল বচসা থেকে হাতাহাতির ঘটনা ঘটে, যার জেরে কিছু সময়ের জন্য এলাকা কার্যত রণক্ষেত্রে পরিণত হয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, শুনানি কেন্দ্রের লাইনে শৃঙ্খলা নিয়ে শুরু হয় বিতণ্ডা। মুহূর্তের মধ্যেই তা মারামারিতে গড়ায়। অভিযোগ, পুলিশের উপস্থিতিতেই দুই পক্ষ একে অপরের ওপরে চড়াও হয়। হামলার ঘটনায় বেশ কয়েকজন মহিলা সহ একাধিক ব্যক্তি আক্রান্তও হন। আহতদের মধ্যে রয়েছেন ইংরেজবাজার ব্লকের যদুপুর এক গ্রাম পঞ্চায়েতের কংগ্রেসের নির্বাচিত সদস্য আসিফ ইকবাল। পাল্টা হামলায় নরহাট্টা গ্রাম পঞ্চায়েতের বুধিয়া এলাকার কয়েকজনকে শুনানিতে আসা ভোটারও জখম হন বলে জানা গেছে। দুই পক্ষের সংঘর্ষের মাঝে পড়ে আহত হন লাইনে দাঁড়িয়ে থাকা এক বৃদ্ধা রিনা বিবি, বয়স 60, বাড়ি যদুপুর এলাকায়। অভিযোগ উঠেছে, শুরুতে পুলিশকে মৌখিকভাবে জানানো হলেও দ্রুত পদক্ষেপ নেওয়া হয়নি। তবে পরে বড় পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকা শান্ত থাকলেও উত্তেজনার রেশ রয়েছে।
পুলিশ এলো, পুলিশ এলো, পুলিশ এলো!
এই, কি হলো? হ্যাঁ, কি হয়েছে?
এই, জল দাও, জল দাও, জল দাও, জল দাও।
আমার ওই ছেলেগুলো
এই, জল দাও, মাথায় জল দাও।
আমি যার সামনে ছিলাম, ওকে ভালো করে ধরেছি।
ঘটনা কি হয়েছে রে? আরে ওটা গেটে ঢুকাঢুকিতে ধাক্কাধাক্কিতে হয়েছে।
আমি আমার ছেলেকে ডেকে নিয়েছি। আমাকে মেরেছে, আমি দেখেছি, আমাকে ডাইরেক্ট মেরেছে।
আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, ওরা হট্টগোল করে এসে আমাকে 10-12 জন মিলে ঘেরে ওখানে ঘেরে মেরে আমার জামা টামা কি করেছে দেখেন।
কেন মারলো কেন, কি কারণটা?
সেটাই তো আমি জানতে পারছি না কি কারণে মারলো আমাকে। আমাকে আরো লোক বলছে যেন আমি মোবাইল চুরি করে নিয়ে পালিয়েছি। আমার তো নিজের মোবাইল আছে, আমি কোথায় মোবাইল চুরি করে পালিয়েছি?
কোথায় এসেছিলেন আজকে?
হ্যাঁ, আমরা আজকে হিয়ারিং করতে এসেছিলাম।
কোথায় এসেছিলেন? ওরাও এসেছিল?
হ্যাঁ, ওরাও এসেছিল।
দিয়ে তারা মারলো কেন আপনাকে?
সে তো বুঝতে পারছি না কে কারণে মারলো আমাকে।
এখানে কি পরিস্থিতিটা কেমন এখানে?
পরিস্থিতি তো খুব, আমাকে মারার জন্য খুব ওরা ছেলেটা লুকিয়ে গেল তো।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি বুধিয়া।
আর আপনার নাম?
আমার নাম সারিবুল সিং।
কারা মারলো আপনাকে?
আমি তো চিনি না তাদেরকে, কে ছিল।
পুলিশ তো ছিল?
পুলিশ ছিল, পুলিশ বাবুরা কোনো হেল্প করেনি আমাদের প্রতি, কই হেল্প করেনি, এখনো হেল্প করছে না।
কিছু করেনি? আর আর বল।
কিসে থাকতে আছে? ও কিসে থাকতে আছে? ও কিসে থাকতে আছে? পাবলিক এত মারপিট হচ্ছে তো ও কিসের জন্য আছে? ও কিসের অফিসার? ও কিসের অফিসার? ও কিসের অফিসার? ওই অফিসার কিসের? কন্ট্রোল হচ্ছে না। ওই একা পারছে না তো বলতে হবে ওকে। ও কেন বলছে না? ও কেন বলছে না? জন্য ও আছে। এই অফিসারকে ঝগড়া না দিলে আমাদের হুকিমের সামনে। ও কেন বলতে পারে না? ও কেন পারছে না? ও পুলিশ প্রশাসন নামে উগ্রবাদ আছে। আর বিজেপির জন্য।
ওই কাকা, ওই হঠাৎ এই।
লাইনটা সোজা করতে হবে স্যার, লাইনটা এখন থেকে বহুবার বলা হয়েছে।
আপনি তো একজন জনপ্রতিনিধি।
এখানে আমাদের যদুপুর ওয়ানের জোহরপুর বুথ 252 নম্বর বুথ, তার নোটিশের হেয়ারিং চলছে। এখানে সামান্য একটা গণ্ডগোল হয়েছে, তা না, এখানে প্রশাসন কোনো ব্যবস্থা নেই, লাইন মেনটেন নেই। এখানে মেয়ে, মহিলা ও ছেলেদের লাইন একটাই, ঢোকার রাস্তা একটাই, ওইখানে নিয়ে একটা গণ্ডগোল হয়েছে আমাদের মধ্যে,
আপনাকে তো
এখন ধাক্কাধাক্কি হয়েছে।
আপনার সাথে কি চাইছেন?
হ্যাঁ, এটা সুষ্ঠু ব্যবস্থা হোক, মানুষ সাধারণ মানুষ ভাবে হিয়ারিংটা করুক, এটাই চাইছি। আর অবশ্যই হয়রানির শিকার, এটা নির্বাচন কমিশন যেই করেছে আইডিওলজি দিয়েছে, প্রত্যেকটা মানুষ হয়রানি।
মানুষ তো হয়রানির শিকার হচ্ছে।
সে যার সঙ্গে আমাদের হাতাহাতি বা ঝামেলা হলো তারাও তো ভুক্তভোগী।
আপনার নাম?
আসিফ ইকবাল,
কোন গ্রাম পঞ্চায়েত মেম্বার?
যদুপুর ওয়ান গ্রাম পঞ্চায়েত।
না না, বাড়ি যাবে কেন? দাঁড়া।
কোথায় পুলিশ? কোথায় কোথায়? দেখান পুলিশ একটাও আছে, দেখেন মারপিট হচ্ছে।
এখানে গন্ডগোলের মূলে হচ্ছে।